প্রত্যন্ত গ্রামীণ এলাকার মানুষের চোখের চিকিৎসার জন্য বিশেষ উদ্যোগ নিল গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাব। বৃহস্পতিবার ক্লাবের উদ্যোগে হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। উন্নত মানের মেশিন দিয়ে ডাক্তারবাবুরা এই দিন চক্ষু পরীক্ষা করেন। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও শঙ্কর নেত্রালয়ের যৌথ সহযোগিতায় হয় এই দিনের এই শিবির। গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের এই দিনের শিবিরে প্রায় দেড়শো জন চক্ষু পরীক্ষা করান বলে আয়োজকদের পক্ষে জানা গিয়েছে। কর্মসূচি সম্পর্কে ক্লাবের সম্পাদক সত্যরঞ্জন বারিক বলেন, এলাকার মানুষের চোখের সমস্যা থাকলেও ভালো চিকিৎসা করাতে পারেন না সবসময়, তাই তাদের কথা ভেবে এই শিবিরের আয়োজন করা হয়।
এটা খুব খুশির খবর। আমাদের এটা প্রত্যন্ত গ্রাম, এর আগে এতটা এখানে হয়নি। এখানে ভালো ভালো ডাক্তার এসছেন ভুবনেশ্বর শঙ্কর নেত্রালয়, মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে এসছেন ডাক্তারবাবুরা, ম্যাডাম এসছেন। খুব খুব ভালো উদ্যোগ। আমার ছেলেকে করালাম, আমাদের ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবে ক্যাম্পটা চলছে সম্পূর্ণ বিনামূল্যে, না কোনো টাকা নেই।
বা কতজন মানুষের ভিড় জমেছে?
এবং মোটামুটি শখানেকের কাছাকাছি লোক।
সকাল থেকে মানুষ চক্ষু পরীক্ষা
হ্যাঁ, সকাল থেকে সকাল থেকে লোক এসছে এবং আরও আসছে। আরও এরপরেও আরও করা দরকার এরকম ক্যাম্প আমাদের এই এলাকায় বিভিন্ন জায়গায়, মানুষ খুব উপকৃত হবে।
আজকে।
এই কর্মসূচি আমরা গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি। প্রত্যন্ত এলাকায় আমরা লক্ষ্য করেছি অনেকে চোখের সমস্যার মধ্যে ভোগেন, তাই যাতে সাধারণ মানুষ ভালো কম্পিউটারের মাধ্যমে চক্ষু পরীক্ষা করা যায়, এই জন্যই আমরা উদ্যোগ নিয়েছিলাম। এই উদ্যোগকে আমরা স্বাগত জানিয়েছি যারা আমাদেরকে অ্যাপ্রোচ করেছিলেন। মেদিনীপুর মেডিকেল কলেজ এবং শঙ্কর নেত্রালয়ের ডাক্তার, তারা বিভিন্ন জায়গায় বিনামূল্যেই চক্ষু পরীক্ষা শিবির করেন। আমরা সেই চক্ষু পরীক্ষা শিবির আজকে গোপীবল্লভপুর ইন্ডিয়ান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আমরা আজকে করছি। প্রায় আমাদের কাছ থেকে যারা টোকেন নিয়েছেন এক থেকে দেড়শো জন আজকে চক্ষু পরীক্ষা করাবেন। আমাদের টার্গেট রয়েছে দুশো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.